জামাতের রাজনীতি হাড়ে হাড়ে টের পেতে শুরু করছে চরমোনাই। যেটা জমিয়ত 50 বছর আগে বুঝে, চরমোনাই সেটা 50 বছর পরে বুঝতে শুরু করেছে। ইসলামী আন্দোলনের একজন নেতার আক্ষেপের পোস্ট দেখুন, জামাতের মুনাফিকি জীবনেও যাবে না। ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থীদেরকে শুরু থেকে টার্গেট করেছে এই মুনাফিকরা। যেখানে ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থী রয়েছে, সেখানে তারা বিএনপির সাথে আতাত করে ওই প্রার্থীকে দমিয়ে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। কয়েকদিন আগে রুস্তম ফানাইজির বিষয়টি প্রকাশ্যে এসেছে, এরপর অনেকেই বিষয়টি জানতে পেরেছে, কিন্তু আমরা এটা শুরু থেকেই জানি, কিছু বলি নাই। এই মুনাফিকরা শুধু রুস্তম ফানাইজির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে বিষয়টি এমন না। কুড়িগ্রাম 3 আসনে ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থী ডাক্তার আক্কাস আলী এর বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নেই, করে নাই। তাকে যেন ইসলামী আন্দোলনের প্রার্থী ঘোষণা করা না হয়, এই জন্য তারা সকলে অফলাইন অনলাইনে ষড়যন্ত্র করেছে। কেউ কেউ বলেছে আক্কাস আলীকে প্রার্থী ঘোষণা করলে চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে তারা অ্যাকশনে যাবে। ফেসবুকে হুমকি তো লাগাতার দিয়েছে এই জামাত নেতারা। আরও দুইজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে আরও কঠিনভাবে, তা অন্য এক পোস্টে উল্লেখ করব। এতদিন ধৈর্য ধরে রয়েছি ইসলামীপন্থীদের সমঝোতা হোক এটি ভেবে, কিন্তু ক্রমশই তারা মাত্রা অতিক্রম করে ফেলতেছে এবং তারা ইসলামী আন্দোলনের জিতার সম্ভাবনাময় আসনগুলোতে টার্গেট করতেছে। নোয়াখালী 1 আসনে জামাত বিএনপির 10 ভাগের 1 ভাগ ভোটও পাবে না, কিন্তু ওই আসনে ইসলামী আন্দোলনের জহিরুল ইসলামের ভালো ভোটব্যাংক রয়েছে। কিন্তু জামাত দাবি করতেছে তারা নাকি নোয়াখালী 1 আসনে প্রার্থী দিবে। ইসলামী আন্দোলনের ঢাকার মধ্যে সবচাইতে সম্ভাবনাময় আসন ঢাকা 5 আসন। আজকে আবার তারা আজহারিকে ঢাকা 5 আসনের প্রার্থী ঘোষণা করল। ঢাকার এতগুলো আসন থাকতে আইএবির প্রার্থী হাজী ইব্রাহিমের আসনেই তাকে কেন প্রার্থী ঘোষণা করতে হলো? এই আসনে এমনিতেই 60% সম্ভাবনা তৈরি হয়েছে হাজী ইব্রাহিমের বিজয়ের, সে আসনেই তারা আজহারিকে প্রার্থী করল। নাকি আবারও গোপনে চরমোনাই ঠেকাও মিশনে নেমেছে জামাত? পরিশেষে চরমোনাইওয়ালাদের বলতে চাই, রাজনীতি হয় আদর্শ আর নীতির উপর। আপনারা জামাতের সাথে অ্যালাই হয়ে যতই কর্মসূচি আর সমাবেশ করুন, এগুলো নেজামে ইসলাম পার্টির মতো জামাতের সমাবেশ আর কর্মীতে পরিণত হবেই, লিখে রাখেন। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।